স্টার্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা শোক সংবাদ, সারা পশ্চিমবঙ্গের একজন খ্যাতনামা আলিম দ্বীন, যাকে চতুর্বেদী নামে পশ্চিমবঙ্গের মানুষ আপনারা চিনেন, অর্থাৎ মাওলানা জাকির হোসাইন চতুর্বেদী, আজ রাত আনুমানিক বারোটা নাগাদ উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখন উনি বর্তমানে ওনার নতুন যেটি বাসভবন সাগরদিঘি বাস স্ট্যান্ড সংলগ্ন ওনার যে নতুন বাড়ি, সেখানেই আছে ওনার লাশ। আগামীকাল সকাল আটটার মধ্যে ইনশাল্লাহ ওনার পুরাতন বাসস্থান চন্দনবাটি গ্রামে ইনশাল্লাহ ওনার লাশ নিয়ে যাওয়া হবে।
ইনশাআল্লাহ।
অতএব বাইরের থেকে যারা আসবেন আটটার পরে আপনারা সোজা চন্দনবাটি চলে যাবেন ইনশাআল্লাহুল আজিজ। ওনার দাফন চন্দনবাটি কবরস্থানেই হবে, এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর অবশ্যই লাইভটা চতুর্দিকে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন, সবাই যেন জানে। হ্যাঁ, যেখানে জানাজা হবে সেখানে যেন সবাই পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টাইমটা হুজুর?
আচ্ছা, টাইমটা এখন জানাজার টাইমটা ঠিক করা হয়নি, ইনশাল্লাহ এটা সকালে সবাই বসে একটা আলোচনা করে তখন টাইমটা জানিয়ে দেওয়া হবে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমাদের মুফতি সাহেবের মুখ থেকে সকলে হারুন রশিদ সাহেবকে চিনেন। আমরা সকলেই খুব মানে দিল থেকে, দিলের মানে অন্তর থেকে আমরা খুব দুঃখিত যে আজকে আমাদেরকে ছেড়ে আমাদের কাছের এবং খুব প্রিয় চতুর্বেদী সাহেব নামে যিনাকে আপনারা ছিলেন উনি ইন্তেকাল করেছেন। তো এটা মুফতি সাহেবের কাছ থেকে আপনাদেরকে খবরটা দিয়ে গেল যে আগামী কালকে সকাল আটটার পরে যদি কেউ ওনাকে দেখতে আসেন তাহলে এই সাগরদিঘি বাস স্ট্যান্ড যেখানে উনি এখন বর্তমান আছেন এখানে আসবেন না, আটটার পরে ওনার লাশটা চন্দনবাটিতে নিয়ে চলে যাওয়া হবে। তাই যিনারা কালকে আটটার পরে আসবেন আপনারা ডাইরেক্ট চন্দনবাটিতে যাবেন, আর ওখানে ওনার দাফন কাফন হবে চন্দনবাটির কবরস্থানে।
চন্দনবাড়িতে।
জানাজার টাইমটা ইনশাল্লাহ হয়তো সকালের দিকেই জানানো হবে এবং এলান করা হবে।
জানানো হবে
লাইভটা বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই খবরটা মানে পৌঁছে যায় এবং খবরটা পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু সুবিধা হবে সবাই জানতে।